দেওয়া আছে ইউ সমান সমান 1 2 3 4 5 6, এ সমান সমান 2 4 6। সুতরাং কমপ্লিমেন্ট অফ সেট খুবই মজা আসলে। এ সেটের complement of set, that means A C হচ্ছে এ এর পূরক সেট, এ এর কি সেট? পূরক সেট সমান সমান এ এর বহির্ভূত সেট। তার মানে এ সেটের যে উপাদানগুলো আছে এই সেটের উপাদানগুলো বাদে বাকিগুলো। তাহলে আমরা কিভাবে এখন এটা লিখবো? এখানে বইতে তো আসলে একটা ফাঁকি দিছে, এখানে এই যে দিছে, এটা কথা লিখে দিছে। মূলত বিষয়টা হবে এরকম, you slash you slash বা ইউ বাদ এভাবেও লেখা যায়, আবার এই যেরকম একটা টান দিয়েও লেখা যায় বিয়োগের মতো, কিন্তু পড়া লাগবে হচ্ছে এ বাদ। এটা এই ভাগ চিহ্ন হচ্ছে হাতের বাম দিক, ডান দিক থেকে বাম দিকে নেমে আসে এরকম, আর এই স্ল্যাশ হচ্ছে উল্টা, স্ল্যাশ হচ্ছে বাম দিক থেকে ডান দিকে নেমে যায়, ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে, স্ল্যাশ হচ্ছে বাম দিক থেকে ডান দিকে হেলানো থাকে। আশা করি বিষয়টা বোঝা গেল। এই স্ল্যাশ অথবা এই বাদ, এটাকে সাবট্রাকশনও বলা হয়। তো বিয়োগ বলা যাবে না, কিন্তু বাদ বলতে হবে, পড়া হবে ইউ বাদ এ, ইউ বাদ এ, এই দুইটার যে কোনো একটা ব্যবহার করতে হবে। আমি শেখানোর জন্য দুইটাই দিয়ে দিলাম। তাহলে ইউর মান কত? ইউর মান হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত, 1 2 3 4 5 কত 6, স্ল্যাশ এর মান হচ্ছে 2 4 6। তাহলে এখানে লক্ষণীয় যে এই সেটের মধ্যে যে সেট উপাদানগুলো এখানে মিলে যাবে সব বাদ, সব কি বাদ। তাহলে 2 মিলে গেছে, 2 বাদ, থাকলো 1। তারপরে 4 মিলে গেছে, 4 হবে না, 5 হবে, আর 6 মিলে গেছে, তার মানে 6 হবে না, তাহলে 1 3 5। সুতরাং এ প্রাইম অথবা এ কমপ্লিমেন্ট সমান সমান 1 3 5। This is answer. কাজ দেওয়া আছে এ সমান সমান এ বি সি হলে এর উপসেট সমূহ নির্ণয় করো, যে কোনো তিনটি উপসেট লিখে এদের পূরক সেট নির্ণয় করো। বাহ, বিশাল কাজ। কাজটা করে ফেলে আমরা চট করে 2 মিনিটের ভিতর। বিশাল হইলেও সহজ আছে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
কাজ কি দেওয়া আছে? এ সমান সমান এ বি সি। এ সেটের উপসেট সমূহ নির্ণয় করে, তাহলে উপসেট সমূহ নির্ণয় করতে গেলে 2 টু the পাওয়ার কত? এন। এখানে এন এর মান কত? 3, 1 2 3। তাহলে 2 to the power 3 equal to 8। তাহলে কয়টা সেট হবে উপসেট? 8টা সেট হবে। সুতরাং এ সেটের উপসেট সমূহ কত? 1 A B C, A B A C B C, A B A C, তারপর বি সি, তারপরে এ বি সি, তারপরে একটা ফাঁকা সেট বা উড়ি একটা দিলেই হবে। দেখো 8টা হয়ে গেছে, 1 2 3 4 5 6 7 8। তাহলে বলছে এ সেটের উপসেট সমূহ নির্ণয় করো, করে ফেললাম। যে কোনো তিনটি উপসেট লিখে এদের পূরক সেট নির্ণয় করো। এবার যে কোনো তিনটি উপসেট আমরা লিখে তার আবার কি করব? পূরক সেট নির্ণয় করতে হবে। তাহলে যে কোনো তিনটি একটা একটা করে লিখি আমরা। ও তাহলে মূল সেট কি ছিল? এ সমান সমান এ বি সি। তাহলে পূরক সেট আমরা যে কোনো তিনটে পূরক সেট লিখলাম, পূরক সেট লিখে এদের একটা একটা করে লিখে এখানে 1 নম্বর ধরো যে এ সেট দিলাম সমান সমান, তাহলে এ বাদ যাবে, তাহলে কি থাকবে? পূরক সেট বি সি। সুতরাং প্রথম পূরক সেট কি বিসি। আবার দ্বিতীয় পূরক সেট, দ্বিতীয় পূরক সেটেও এ বি সি বাদ দাও, যে কোনো একটা উপসেট এখান থেকে বাদ দিতে হবে। এগুলো কিন্তু অনেক উত্তর হয়, হ্যাঁ, এগুলো কিন্তু নির্দিষ্ট কোনো উত্তর হবে না, যেহেতু অনেকগুলো উপসেট আর কোনটা দিয়ে কোনটা পূরক সেট নির্ণয় করবে এটা হচ্ছে শিক্ষকের ব্যাপার। এখানে এ বাদ দিলাম, এবার আমি বি বাদ দেব, বি বাদ দিলাম, বি বাদ দিলে ওই বিসি, এটা একটা পূরক সেট, দ্বিতীয় পূরক সেট, তৃতীয় পূরক সেট, তিনটা সাইজে না, তৃতীয় পূরক সেট। তাহলে আমরা এ বি সি লিখলাম, বাদ ধরো সি বাদ দিলাম, হয়ে গেল। তাহলে আমাদের দাঁড়াইলো এ আর কি বি, এটা অ্যান্সার।
সেট প্রক্রিয়া, এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ আছে। আমরা পর্যায়ক্রমিকভাবে সবই করবো, এখান থেকে কিছু বাদ দেবো না, সব শেষ করে আমরা অনুশীলনী শেষ করে ফেলবো ইনশাল্লাহ। খুব মজাদার একটা অধ্যায়, ইজি। সেট প্রক্রিয়া প্রথমে আছে সংযোগ সেট অর্থাৎ ইউনিয়ন সেট। মনে করি পি সমান সমান 2 3 4 এবং কিউ সমান সমান 4 5 6। এখানে পি এবং কিউ এর সেটের অন্তর্ভুক্ত উপাদান সমূহ 2 3 4 5 6 ও পি ও কিউ সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেট এত 2 3 4 5 6, যা পি ও কিউ সেট দ্বয়ের সংযোগ সেট। কথা বলে দিছে, আবার একটা when diagram বা ভেন চিত্র পাশে দিয়ে দিছে। তো আমরা জানি যে প্রতীক দ্বারা প্রকাশ করা হয় সেট, আর হলো ডায়াগ্রাম দ্বারা প্রকাশ করা হয়। প্রথম ক্লাসে আমরা পড়ছিলাম যে সেটকে দুইভাবে উপস্থাপন করা হয়, এক নম্বর হচ্ছে সেটের প্রতীক দ্বারা, দুই নম্বর হচ্ছে ওয়েন চিত্র বা when diagram দ্বারা। তো প্রথমেই কথা আছে হচ্ছে সেটের সংযোগ সেট, সেট প্রক্রিয়ায় সংযোগ সেট অর্থাৎ ইউনিয়ন। এটাকে কাপের মতন দেখতে দেখা যায় বলে অনেকে এটাকে কাপ সেটও বলে। এর কাজ হলো যোগ করা, এর কাজ হলো যোগ করা এক কথায়। ধরো পি সমান সমান দেওয়া আছে কত 2 3 4 এবং কিউ সমান সমান দেওয়া আছে 4 5 তারপর কত 6। সুতরাং পি ইউনিয়ন কিউ, বইয়ে এরকম বলে দিয়েছে তো উপাদান সব মিল আছে ইত্যাদি ইত্যাদি, অত দরকার নেই আমার, ওই ডাইরেক্ট অপারেশনে গেলাম। অর্থাৎ